বন্ধুরা, এরকম একটা রেসিপি যদি সন্ধ্যাবেলা টিফিনে পাওয়া যায় বা চায়ের সাথে পাওয়া যায়, তাহলে বলুন তো কার না ভালো লাগে। এই সুন্দর রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি আজকে। আচ্ছা, বা রমজান যাদের কোন রমজান যারা করছে তাদের জন্য কিন্তু এই রেসিপিটি রমজান খোলার জন্য, যে রোজা খোলার জন্য যেটা, সেটাও কিন্তু খুবই সুন্দর। যেমন স্বাস্থ্যকর তেমনি কিন্তু সুন্দর। দেখো কত সুন্দর হয়েছে এই রেসিপিটি, কিন্তু যে ছোটো থেকে বড় প্রত্যেকেরই ভীষণ ভালো লাগে। চায়ের আড্ডাই বলো আর সন্ধ্যেই বলো। নমস্কার, আমি শিল্পী, হেলদি ফুড জন্য তোমাদের সবাইকে স্বাগত করছি। যে যেখান থেকে দেখছো সকলকেই আমার শুভকামনা রইল। চলো রান্নাঘরে যাই, রেসিপি কীভাবে করছে স্কিপ না করে দেখো। তো আমি নিয়ে নিয়েছি এখানে ফুলকপি। ফুলকপির অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা ফুলকপি নিয়ে আগে ফুলকপিটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, অনেকক্ষণ আধ ঘন্টা মতো জলে ডুবিয়ে রেখেছিলাম। তারপর জল ঝরিয়ে নিয়েছি। এবার গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেট হয়ে গেলে তারপর বলছি, যারা পুরনো আমার বন্ধু আছো তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারাও দেখবে। আর যারা নতুন বন্ধু দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। তার এবার গ্রেট করা ফুলকপি তুলে নিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেশ 4-5টা 6টা পেঁয়াজ আমি গ্রেট করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো মিশিয়ে দিলাম, মিশিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার লঙ্কাগুলো আমি কাঁচি দিয়ে কেটে কুচি কুচি করে দিয়েছি। আমার আঙুলটা একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি লঙ্কা সাধারণত আমি একটু কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটেই দিই। এর মধ্যে লঙ্কা দেওয়া হয়ে গেছে। লঙ্কাগুলো ভীষণ ঝাল, আর বেশি দিইনি। তোমরা যেমন যে ঝাল খাবে তেমন তেমন দিতে পারো, বা লঙ্কাটাকে থেতো করেও দিতে পারো। এবার দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, স্বাদ মতো লবণ হলুদ, দিয়ে দিলাম ভাজা মশলা। আমি কিন্তু খুব একটা মশলা বেশি ব্যবহার করিনি, পেঁয়াজ আছে তো, পেঁয়াজেরই একটা আলাদা সুন্দর এর মধ্যে স্বাদ আসবে। এটাকে বলতে পারো একটা পকোড়াই। আর আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, আর মুসুর ডালটাকে ডাল বাটা না করে আমি এই মুসুর ডালটা বেশ ভেজা, ভেঙে ভেঙে যাচ্ছে, এই ভেজা মুসুর ডালটাই আমি আবার তার সঙ্গে মিশিয়ে দিলাম। গোটা গোটা ভাজা হয়ে মুখের মধ্যে পড়বে, খুব সুন্দর লাগবে খেতে। আচ্ছা, এবার এটাকে বাইন্ডিং করার জন্য কিন্তু আমি ডাইরেক্ট ওর মধ্যে বেসনটা মেশাচ্ছি না। এই ট্রিক্সটা জেনে রাখো, এইভাবে যদি কোনো কিছুতে বেসন মেখাও, তা বেসনটা মেশাও, তাহলে কিন্তু জিনিসটা আরও বেশি ক্রিপসি হবে। তো প্রথমে আমি নিয়ে নিলাম 4-5 চামচ বেসন। বেসনের মধ্যে দিলাম লবণ, হলুদ আর একটু ভাজা মশলা। ভাজা মশলাটা হচ্ছে ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা এসব দিয়ে গুঁড়ো করে রাখি আমি।
তার মধ্যে দিয়ে দিলাম তেল। এই তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিলাম আগে আমি ইয়েটাকে। এতে তো কোনো সোডা দেওয়ার দরকার পড়ে না। যদি এইভাবে বেগুনিতেও করো, তা বেগুনি বা যে কোনো কিছুই যদি বেসনে ডুবিয়ে ভাজো, তাহলে তোমার যেমন ফুলবে তেমন কিন্তু ক্রিপসিও হবে, অনেকক্ষণ থাকবেও। তার জন্য আমি খাবার সোডা ব্যবহার করার দরকার পড়বে না। সেই খাবার সোডা কিন্তু শরীরের জন্য আমাদের বেশ ক্ষতিকর, পেটের জন্য। সেই কারণের জন্য বাড়িতে যদি খাওয়ার জন্য এইভাবে বানাও তাহলে স্বাস্থ্যকরও হবে আর সুন্দর হবে। এবার বেসনটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তার মধ্যে তোমরা একটুখানি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার তোমরা মনে করো যে যেমন খাবে, ঝাল আরও যদি একটু মশলা দিতে চাও দিতে পারো। কড়াই এদিকে বসিয়েই রেখে দিয়েছিলাম, তাতে তেলও দিয়ে রেখেছিলাম। তো করতে আমার এইসব করতে করতে গরমও হয়ে গেছে। আমি কিন্তু রেডি করে ভাজতেও শুরু করে দিয়েছি। একদম লাল করে সুন্দর করে ভাজবে, এত সুন্দর ভাজা হবে। দেখো ভাজাগুলো কত সুন্দর হচ্ছে, দেখতেই পাচ্ছ এই ভাজাগুলো, এই পকোড়াগুলো, এই যে পকোড়াগুলো ফুলকপি আর পেঁয়াজের পকোড়া। ফুলকপি পেঁয়াজের পকোড়াটা এইভাবে করলে দেখবে ভীষণ ভালো লাগবে। গোটা গোটা ফুলকপির পকোড়া তো আমরা অনেক খাই, এইভাবে একবার খেয়ে দেখো ভীষণ ভালো লাগবে। আর সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় যদি হয়, আর যদি হয় রমজান খোলার জন্য, রোজা খোলার জন্য, তাও কিন্তু এই জিনিসটা বাড়িতে বানিয়ে রাখলে আমরা সবাই মিলে বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে খেতে পারবো। এটাও কিন্তু একটা বিশেষ কিন্তু জিনিস। এখন বর্তমানে পেটের রোগীর সংখ্যা কিন্তু কম নয় না, যে কোনো ডাক্তারের কাছে গেলে পেটের সমস্যা প্রায় প্রত্যেক ঘরে ঘরেই আছে। এইসব থেকে মুক্তি পাওয়ার জন্য যতটা সম্ভব সোডাটা জাতীয় জিনিস আমরা বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে ফলানোর চেষ্টা করি, সেটা না করে আমার এই ট্রিক্সটা ফলো করো, তাহলে কিন্তু দেখবে সব জিনিসটা খেয়েও আনন্দ পাবে আর কোনো ক্ষতি করবে না। এই জন্য আমি তোমাদেরকে এই ট্রিক্সটা বললাম। আর যদি তোমরা বাড়িতে কেউ বেগুনি করো, এইভাবে যদি করো তাহলে দেখবে তোমাকে সোডা দিতে হচ্ছে না, সুন্দর ফুলে উঠছে আর তোমার ইয়েও হচ্ছে, আর মুচমুচ করবে আর অনেকক্ষণও থাকবে, খেতেও টেস্টি হবে। তো মোটামুটি আমার ভাজা এইভাবে পকোড়াগুলো অনেকগুলো পকোড়া হয়েছে। ডাল দিয়েছি আর এই ফুলকপি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তো অনেকটা খুব সুন্দর হয়েছে। আর যেমন সুন্দর হয়েছে তেমন দেখতেও হয়েছে আর খেতেও তেমন সুন্দর হয়েছে। দেখতেই পেলে কি সুন্দর হয়েছে। এবার আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। এবার প্লেটে সার্ভ করে দিচ্ছি, এটা একটু সস দিয়ে আমি সার্ভ করছি। দেখো কত সুন্দর হয়েছে। আমি তোমাদেরকে তো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ফুলেছে। দেখো, আমি এটাতে কিন্তু কোনো কিছু ব্যবহার করিনি, না বেকিং সোডা না বেকিং পাউডার, কিচ্ছু ব্যবহার করিনি। দেখতে পাচ্ছ তো ভিতরটা কত ফাঁক পা হয়েছে। এইটা যদি একটু সসে ডুবিয়ে খাওয়া যায়, এক তৃপ্তির শেষ নেই। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কি কোথা থেকে দেখছো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি নতুন ভিডিও তোমাদেরকে যেন শেয়ার করতে পারি। তাহলে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।